হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সবার রিকোয়েস্টের কালেকশন দেখাবো। এটা থাকবে আপনার অর্গানজার ভিতরে কাজ প্লাস প্রিন্ট, আর বহরটা থাকবে 2.25 হাত। যেটা যেটা জিনিয়ন বহর সেটাই কিন্তু আমরা বলে দিই, ঠিক আছে? ফুল ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে এই কালেকশনগুলো সব সম্পূর্ণ দেখতে পারবেন। এই যে দুই পাশে পার্ট সেম থাকবে, আর পার্টটা কিন্তু কাট অফ সিস্টেম থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে, পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে, দুই পাশেও কিন্তু কাজ করা থাকবে, প্রিন্ট আলাদা আলাদা থাকছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর।
আর এই কালেকশন তো কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারেন, কারণ এগুলো গজ কাপড়, সব কিছুই তৈরি করতে পারবেন, সব কিছুই।
হ্যাঁ, সবই করা যায়। গজ কাপড় বলতেই কিন্তু আসলে সব কিছু তৈরি করা যায়। যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন। একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
জি, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ শুধু আসবে আপনার 150, যে কুরিয়ার চার্জ ওটা তো আপনাকেই দিতে হবে, ওটা আপনি আগে বিকাশ করতে হবে।
জি,
আর কাপড় যা বিল আসবে এটা আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো।
যখন হাতে পাবেন তখন দিবেন।
কাপড় হাতে নিয়ে ডেলিভারি ম্যানের সামনে চেকিং করে কাপড় নেবেন, ঠিক আছে?
মানে ভাইয়ারা কোনো টাকা নিচ্ছে না, কিন্তু কুরিয়ার চার্জ শুধু আপনারা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তারপর হাতে পাওয়ার পরে টাকাটা দিয়ে দিবেন, ফুল টাকা।
জি, এই যে
এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র 100 টাকা।
আচ্ছা, পার গজ থাকবে মাত্র 100 টাকা।
জি, এই কালেকশনগুলো কিন্তু এইটা 100 টাকা গজ কিন্তু না, এটা এগুলোর কালেকশন আমরা 150 টাকা গজের কাপড় কিন্তু এটা, ঠিক আছে? অফার প্রাইস দিচ্ছে আর কি আজকে
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য আপনারা যেটা করবেন, আপনাদের নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করতে হবে। গজ থাকছে মাত্র 100, যেটাই নেবেন এই ভিডিও থেকে 100 টাকা গজ, একদম হোম ডেলিভারি।
100 টাকা। জি, হোম ডেলিভারি দেবো আমরা, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিই যে কোনো জায়গায়, ঠিক আছে?
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের লাগবে এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। কালারগুলো কিন্তু খুবই ইউনিক থাকছে।
কালারগুলো মাশাআল্লাহ, কালারগুলো সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর দেখেন, সবগুলোই সুন্দর। এটা দিয়ে জামা করতে পারবেন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
যেটার পরিমাণ কম আছে অল্প, তো যে কোনো একজন পাবো।
অনেক সুন্দর কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
কালেকশন বেশি তো ভিডিওটা একটু হয়তো বড় হবে, কালেকশন বেশি। আমরা সবসময় কালেকশন বেশি নেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেকে ভিডিওটা আসলে ফুললি দেখতে চায় না, ভিডিও বড় হয়। কিন্তু ভুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কালেকশনটা কীরকম।
বুঝতে পারবেন।
এগুলো আমরা লাস্টে ভিডিও লাস্টে থেকে কিন্তু আরো সুন্দর সুন্দর কালারগুলো দেখাই।
দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
এই যে জি বেশি সুন্দর,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আপনাদের ভিডিও করে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
সেম পাবেন, একবারে সেম পাবেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আড়াই হাতে একটু কম, ঠিক আছে, আড়াই হাতে একটু বহরটা কম থাকবে, তবে যে যা দেখবেন সেটাই পাবেন।
ডেলিভারি ম্যানের সামনে চেক। জি আড়াই হাতের একটু কম এটা।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি ডেলিভারি সিস্টেম আপনার কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর ফুল অ্যাড্রেস দিতে হবে, আপনার নাম, থানা, জেলা, ফোন নাম্বার। আর ডেলিভারি চার্জ যেটা কোরিয়ার চার্জ আসবে 150 টাকা, ওটা আপনাকে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে, জি
আর কাপড়ের যা দাম আসবে এটা cash on delivery দিব।
Cash on delivery. আচ্ছা, কাপড়ের যেটা দাম আসবে এটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু নিতে পারবেন। যেইটা আপনাদের লাগবে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন।
এগুলো কিন্তু শাড়ি যারা একটু শর্ট তাদের কিন্তু শাড়ি অনেক সুন্দর হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো গজ থাকছে মাত্র 100 টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা গজ থাকবে 100। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। একদম আপনারা যেটা দেখছেন এটাই পাবেন। এখানে মানে চেঞ্জ হওয়ার বা প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই।
আমাদের এই চ্যানেলে কেউ বলতে পারবে না যে প্রতারিত হয়েছি, ঠিক আছে?
এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা সুন্দর, বেশি সুন্দর, সবই তৈরি করতে পারছেন।
জি কালারগুলো মাশাআল্লাহ সুন্দর।
আর এগুলোর সাথে ফলসও আছে, ফলসের গজও কিন্তু 100 টাকা।
100 টাকা, এটাই last collection.
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।